রান্নাটা যে মজার হয়েছিল খেয়াল করলে দুই একজনের কথা শুনলেই বুঝতে পারবেন।
মজা হয়েছে আজকে।
আমি আজকে গরম গরম পাতিল থেকেই বেড়ে দিচ্ছি একে একে সবার জন্য।
অঙ্কুর আগে দিয়ে আসো, দিয়ে।
আজকের রান্নাটা আমি প্রেসার কুকারে ঝটপট করে রান্না করে নিয়েছি। আমরা অনেকেই জানি না কী পদ্ধতিতে কীভাবে করে প্রেসার কুকারে পোলাও বিরিয়ানি রান্না করে নিতে হয়। আমি আজকে রান্না করতে গিয়ে কি কি ভুল করেছি বা কিভাবে রান্না করে নিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার কিচেনে। টক দই, পোলাওর চাল আর সস আর অন্যান্য সব মশলাই একসাথে রেডি করে নিয়েছি। রান্নার জন্য সব কিছু রেডি থাকলে রান্না করতে তেমন একটা ঝামেলাই হয় না, ঝটপট সেরে ফেলা যায়। এখন আমি সব মশলা একসাথে করে ভালোভাবে কষিয়ে নিব। সব মশলা দেওয়া হয়ে গেছে, ভালোভাবে কষিয়েও নিয়েছি। এখন ধুয়ে রাখা মাংসগুলি ঢেলে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। আজকে গরু মাংস রান্নাটা আমি প্রেসার কুকারেই রান্না করে নিব। মাংস থেকে পানি ছেড়ে দেওয়ার পর ভালোভাবে বলক ওঠার পরে আমি প্রেসার কুকারে ঢেলে দেব। আমাদের আজকের মাংসটা যেহেতু বড় গরুর, একটু শক্ত মাংসটা, সেজন্য দুই শীষ বাজার পরও মাংসটা চুলা আঁচটা কমিয়ে রেখে একটু বসিয়ে রেখেছিলাম ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তবে ছোট গরুর হলে তাড়াতাড়ি করেই নামিয়ে নিতে হয়। রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। এখন ধুয়ে রাখা পোলাও চালগুলি দিয়ে দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম ভালোভাবে। এখানে পানিটা একটু হিসেব করেই দিতে হবে। 1 কেজি চালের মধ্যে 1 কেজি দিয়ে আর এক পোয়া পরিমাণ আমি এখানে পানি দিয়ে দিয়েছি। মশলা অলরেডি সব কিছুই দেওয়া হয়ে গেছে। অল্প একটু টেস্টিং সল্টও দিয়ে দিলাম। টেস্টিং সল্ট দিলে পোলাও, খিচুড়ি, বিরিয়ানিতে টেস্টটা খুব ভালো আসে। সব মশলা দেওয়া হয়ে গেলে ঢাকনাটা তাড়াতাড়ি করে লাগিয়ে দিতে হবে এবং চুলা আঁচটা বাড়িয়ে রেখে প্রথম শীষ আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
যে ভুলটা আমি করেছিলাম সেটা করা যাবে না, সেজন্য আপনারা ভালোভাবে শুনে রাখেন। প্রথম শীষ বাজার সাথে সাথেই আমি ঢাকনাটা খুলে ফেলেছিলাম, এটা করা যাবে না। প্রথম শীষ বাজার সাথে সাথেই চুলার আঁচটা কমিয়ে দিতে হবে এবং 10 মিনিট অপেক্ষা করে তারপর ঢাকনাটা খুলতে হবে, তাহলে চালটা সিদ্ধ হবে একদম সব কিছু পারফেক্ট। শেষের 10 মিনিট যখন চুলার আঁচটা একদম কমিয়ে দেওয়া হয় তখন পাতিলার নিচে লাগার আর কোনো ভয় থাকে না। আমার বিরিয়ানিটাও আমি তাড়াতাড়ি করে একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনাটা আবার লাগিয়ে 10 মিনিট অপেক্ষা করেছিলাম। এরপর সুন্দর ঝরঝরে পারফেক্ট একটা বিরিয়ানি হয়ে গিয়েছিল। এই যে একবার যদি রান্না করে শিখে নেওয়া যায় তাহলে রান্নাটা অনেক ইজি হয়ে যায়, সময়ও বাঁচে। মজার একটা বিরিয়ানি হয়েছিল। এখন খাওয়ার জন্য বেড়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।